আপনার একটি বিষয় আমরা একটু তদন্ত করলাম, সেখানে আমরা যেটি দেখলাম ইন্ডিয়ান আলু এর এলসির কাগজপত্র এবং গাড়ি ভাড়া সবগুলো আমরা অ্যাকসেপ্ট পেলাম। সেখানে যে লেখা আছে 3,28,354 টাকা এলসির কাগজে লেখা আছে, এভরিথিং মিলে খরচ। আর এখানে গাড়ি ভাড়া আছে আমরা দেখলাম 31,100 টাকা। এই দুইটা যোগ করলে হয় 3,59,454 টাকা। এবং এই কি পরিমাণ আলু আসছে, 14,440 কেজি আলুর জন্য এই দামটা দিতে হচ্ছে, খরচটা পড়েছে। তাতে করে দেখা গেল প্রতি কেজি আলুর খরচ পড়েছে শ্যামবাজার পৌঁছানো পর্যন্ত 24 টাকা 89 পয়সা। আমরা তর্কের খাতিরে 25 টাকা ধরলাম। আপনি বিক্রি করছেন এখানে 64-65 টাকা প্রতি কেজি। 64 যদি বিক্রি করেন তাহলে 39 টাকা লাভ হচ্ছে প্রতি কেজি আলুতে। আপনি এখন এই বিষয়ে ব্যাখ্যা দেন। এবং 39 টাকাতে আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন 14,440 কেজি, তাতে করে দেখা গেল 5,63,160 টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে। এই বিষয়ে আপনার ব্যাখ্যা যদি থাকে তাহলে আপনি দিতে পারেন, আর যদি ব্যাখ্যা না থাকে তাহলে আমাদের অফিসে এসে ব্যাখ্যা দিবেন। বলেন, আপনার কথা আমি লাউডে দিলাম, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, ওনারা আপনার কথা রেকর্ড করবেন। বলেন।
এই মালটা হলো বর্ডারে যারা এই কাগজ দিয়ে আনে তারা কিন্তু বর্ডারে নিয়ে বিক্রি করে। বর্ডার থেকে আমাদের যে যারা
আর সেকেন্ড পার্টি কে?
সে কিনে আমাদেরকে দিচ্ছে, আমরা আবার অন্য অন্য ঘরে আর নানান ঘরে সে এভাবে মাল দেয়, লাভ হোক লোকসান হোক সেটা সে নেয়।
আমি শুধু কমিশনে
কিন্তু আপনি ওই সিন্ডিকেটের একজন অংশীদার। কারণ হচ্ছে যে আপনি নিজে ওই সিন্ডিকেটকে সহযোগিতা করছেন। বলেন।
করতেছে শুধু
ক্রেতাদের দিলে যে আমরা রপ্তানি না করলে মাছেরটা আরো ও বাকি রপ্তানি করতেছি, কিন্তু ক্রেতাদের।
আচ্ছা ঠিক আছে, আপনি মহৎ কাজ করেছেন, প্রতি কেজিতে 39 টাকা লাভ করে আপনি বিরাট মহৎ কাজ করছেন। এই আলুর দাম দিয়ে আপনি বেহেশতে চলে যেতে পারবেন। 39 টাকা কেজি লাভ করে আপনি বেহেশতে চলে যাবেন, অন্য ইবাদত বন্দিকে আর কিছু করতে হবে না।